দেখুন, এর মধ্যে হচ্ছে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমি এটা দিয়ে আচার তৈরি করে নিব। কোনো পানি দেওয়া লাগবে না, এই চিনির পানিটা দিয়ে আমরা হচ্ছে পুরোটা তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আম। আমি হচ্ছে আগে থেকে আমগুলো ধুয়ে ভালোভাবে এভাবে কেটে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি এরকম একটা বল নিব, বলের মধ্যে আমগুলো দিয়ে দেবো একে একে করে। এর মধ্যে আমি হচ্ছে সিরকা দিয়ে দিব 1 টেবিল চামচ, জানি আমটা আমার ভালো থাকে এবং দীর্ঘ সময় থাকে। কেউ চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার জানা মতে দেওয়াটা ভালো। কারণ হচ্ছে সিরকা দেওয়াতে আপনি এটা অনেকদিন রাখতে পারবেন। এখন হচ্ছে 1 টেবিল চামচ সিরকা দিয়ে দেব। তারপর হচ্ছে এরকম 1.5 কাপ চিনি দিয়ে দেব। আপনারা চাইলে চিনি কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন হচ্ছে আমি এই আমগুলো চিনির সাথে ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ হচ্ছে এই চিনিটা একদম গলে এটার পানি না ছাড়ে ততক্ষণের জন্য আমি এটা রেস্টে রেখে দেবো। এটা আলাদা কোনো পানি দেওয়া লাগবে না, আপনার চিনি থেকে পানিটা বের হবে। এভাবে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো, যতক্ষণ পানিটা না ছাড়বে। এভাবে আমি 10 মিনিট ঢেকে রেখে দিব। দেখুন, এর মধ্যে হচ্ছে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমি এটা দিয়ে আচার তৈরি করে নিব। কোনো পানি দেওয়া লাগবে না, এই চিনির পানিটা দিয়েই আমরা হচ্ছে পুরোটা তৈরি করব। আমের মিশ্রণটা দিয়ে দেব। ভালোভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত আমরা রেখে দিব। বাকি চিনিগুলো যা আছে আমরা এভাবে নামিয়ে রাখবো। আমটা সেদ্ধ না হওয়া পর্যন্ত আমরা এভাবে চুলায় রেখে দিব। আর চুলাটা একদম মিডিয়াম আঁচে রেখে দিব। যতক্ষণ আমটা সেদ্ধ না হবে ততক্ষণ আমরা হচ্ছে আমটা এভাবে ঢেকে রাখবো। যখন দেখবো হালকা সেদ্ধ হয়ে গেছে তখন আমরা নামিয়ে ফেলবো। আমটা আমাদের সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আমটা হচ্ছে আমরা যেভাবে চেয়েছিলাম একদম সেভাবেই তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব।
আমি হচ্ছে এর মধ্যে কেউ ঝাল কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আমি হচ্ছে এটা এক্সট্রা অ্যাড করছি। এখন হচ্ছে দুইটা বোম্বাই মরিচ দিবেন ছোট করে, কিছুটা বিট লবণ। কালারের জন্য আপনি একটু হলুদ ব্যবহার করতে পারেন, 1 টেবিল চামচ হলুদ। এটা জাস্ট কালারের জন্য, আর কিছু না, এটার জন্য স্বাদ কিছু হবে না। এখন হচ্ছে এটার ভিতরে আমরা পাঁচফোড়ন দিয়ে দেবো। এখন হচ্ছে আমরা ভালোভাবে একটু নেড়ে নিব। একটু হালকা পাঁচফোড়ন একটু কম হয়ে গেছে, এ কারণে একটু একটু বাড়িয়ে দিলাম। এখন হচ্ছে এটার ভিতরে হচ্ছে ঝালের জন্য একটু চিলি ফ্লেক্স অ্যাড করে দিব। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস তো ভুলেই গেছি, হালকা একটু লবণ দিতে হবে। বিট লবণ হালকা, লবণ একদম হালকা। এভাবে আপনি অনেক দিন ফ্রিজে রেখে খেতে পারবেন। তৈরি হয়ে গেলো আমাদের মজাদার আমের আচার। এই হচ্ছে সেই বোম্বাই মরিচ। এখন হচ্ছে উপর দিয়ে এগুলো দিয়ে দিব।